দর্শক, খুব মজার একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। আপনারা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন আমরা কিন্তু দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে ফেরত যাচ্ছিলাম, আমরা টিকিট পাইনি এমন একটা অ্যানাউন্সমেন্ট নিয়েই আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। তো এরই মধ্যে
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে তুফানের মধ্যে তুফান দেখতে এসেছি। আহ, আমরা আছি ব্লকবাস্টারে,
কিন্তু আমরা টিকিট পাইনি।
কিন্তু আমরা সত্যি কথা বলতে আমরা টিকিট এখনো পাইনি। এটা হচ্ছে আমার জীবনের এই প্রথম একটা রেকর্ড।
আজকে আমরা অনলাইনে অনেক চেষ্টা করেছি, বাট আমরা যেহেতু এসেছি ব্লকবাস্টারে যমুনা ফিউচার পার্কে, এখানে আজকে ওদের সারা দিনই অনলাইনে পেমেন্ট অপশনে প্রবলেম ছিল, ওদের সার্ভারে প্রবলেম ছিল। আমি ফোনও করে কি বলো ওটাকে কি বলো ওটাকে কাস্টমার কেয়ারে কথা বলেছি, বাট ওদের সার্ভারে প্রবলেম ছিল, ওরা পেমেন্ট অনলাইনে নিতে পারেনি। আমাদের আশা ছিল আমরা দুই তিন ঘন্টা আগে এসেছি যে না আমরা পেয়ে যাব, আমরা যদি সাতটা শো দেখি আটটা শো দেখি হয়তো আমরা পেয়ে যাব, বাট আমরা পাই নাই।
কিন্তু কিন্তু এখন টিকিট আছে একটা, দেখলাম যেটা, সেটা আছে হচ্ছে নয়টা বাজের টিকিট।
ওটা হচ্ছে ভিআইপি।
আচ্ছা, তো তো সেটা হচ্ছে অনেক ভিভিআইপি, তো সেটা দেখার আমরা আমরা ইচ্ছা পোষণ করছি না। তারপরে রাতও দেরি হয়ে যাবে। তো আজকে অনেকগুলি শো চলছে। আজকে এই যে দেখুন আমরা এখন ব্লকবাস্টারে আছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্লকবাস্টারে আছি।
আজকে ওদের সতেরোটা শো চলবে।
সতেরোটা শো, ও মাই গড, আজকে নাকি সতেরোটা শো চলছে তুফানের। তো আজকে একটা বিশাল একটা ব্যাপার যে যে এই পর্যন্ত বাংলাদেশে ইতিহাসে মানে তুফান এতটাই মানে তুফান উঠায় দিছে, ঝড় উঠায় দিছে যে উম, ইতিহাস ব্রেক করে ফেলছে তুফান সিনেমাতে। তো সেই তুফানের টিকিট নাই। এই যে এখনো অনেকে, আপনাদেরকে একটু দেখাই,
আজকে তুফানের সতেরোতম দিন।
সতেরোতম দিনেও কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। তো এই যে দেখুন আপনারা, যে এখনো যে এই যে আমার পিছনে দেখুন সবাই টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে সিরিয়ালে, কেউ কাটতেছে কেউ কাটতেছে না, এবং কেউ পাচ্ছে আবার কেউ পাচ্ছে না। ব্যাপারটা হচ্ছে এরকম। তো তুফানের একদম মানে কোনো টিকিট নাই তুফানের। আপনি অন্যান্য টিকিট পাবেন, বাট তুফানের কোনো টিকিট নাই। এই যে দেখুন, এই যে সবাই টিকিট কাটছে কিন্তু তুফানের টিকিট নাই। এই যে এদিকে খাওয়া দাওয়া শেষ।
সোনার বাংলাদেশ,
হ্যাঁ
সোনার বাংলাদেশ।
হ্যাঁ,
দর্শক, খুব মজার একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। আপনারা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন আমরা কিন্তু দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে ফেরত যাচ্ছিলাম, আমরা টিকিট পাইনি, এমন একটা অ্যানাউন্সমেন্ট নিয়েই আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। তো এরই মধ্যে আমরা কিন্তু আমাদের ব্লগিং স্টার্ট করে দিয়েছি। টিপু তালুকদার তার জন্য ছোট ছোট করে রিলস রেডি করছিল। এরই মধ্যে আমি ওখানে হাঁটাহাঁটি করতে করতে আমার কেন যেন মনে হলো, আমরা যেহেতু দুইজন মেম্বার এসেছি, এখানে ম্যাক্সিমাম মানুষ এসেছে গ্রুপ। হ্যাঁ, এখানে দেখা গিয়েছে আটজন দশজন করে হ্যাঁ এসেছে। এটা একটু ধরো হেলমেটটা, ওয়েট অনেক, এটা নাও আগে, তারপরে হেলমেট ধরতে হবে। তো যেটা বলছিলাম, এটাও কিন্তু একটা টিপস হতে পারে আপনাদের জন্য। তো এখানে ম্যাক্সিমাম লোকই এসেছে আটজন দশজনের গ্রুপ করে। তো আমরা যেহেতু গ্রুপ না, আমরা যেহেতু দুইজন এসেছি, তো যারা এসে বলছে যে দশটা টিকিট লাগবে, তখন কিন্তু এরা বলছে যে না, দশটা টিকিট অ্যাভেলেবেল না। তো আমি ভাবলাম আমরা যেহেতু দুইজন, আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আবার দাঁড়িয়ে থাকতে থাকতে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু দাঁড়াও এবং জিজ্ঞেস করো আমাদের দুইটা টিকিট লাগবে, দেওয়া যায় কিনা। পরের অভিজ্ঞতাটা তুমিই বলো।
আমার ইচ্ছা ছিল যে এত রাত পর্যন্ত সিনেমা দেখবো না, তো তোমার জন্য জাস্ট দেখা, যে তুমি দেখার জন্য খুব এক্সাইটেড, সেই জন্য।
এটা কথা না, কথাটা হচ্ছে আমরা টিকিটটা পাচ্ছিলাম না, পাইনি, সেই টিকিটটা কিভাবে পেলাম?
ও টিকিটটা পা হ্যাঁ, আমরা টিকিট না পেয়ে আমরা একবার আমি লাইনে দাঁড়িয়ে আবার চলে গেলাম। তারপরে আবার তুমি বললা যে আবার একটু দেখো এখানে দাঁড়াও, পরে দাঁড়ানোর পরে আরেক হ্যাঁ আরেকটা লাইনে দাঁড়ালাম।
যেহেতু আমরা দুইজন,
আমরা যেহেতু দুইজন, আমাদের জিজ্ঞেস করলো দুইটা টিকিট কয় কয়টা টিকিট লাগবে, আমি বললাম দুইটা টিকিট লাগবে। তারপরে বললো যে পাঁচশো টাকা আছে, সাড়ে পাঁচশো টাকা আছে। এর আগে জিজ্ঞেস করেছিলাম আটশো টাকা করে, তো এবার আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে, মানে দুইটা এগারোশো টাকা দিয়ে এই যে দুইটা।
দুইটা টিকিট কই দেখি, এই যে দুইটা টিকিট পেয়ে গিয়েছি। তো এটাই কিন্তু আসলে আমি কিন্তু যখনই আমরা টিকিট পাইনি ওনাকে কিন্তু বলছিলাম যে ভাই আমরা ঘোরাঘুরি করে শেষের দিকে পেতেও পারি, তাই না?
এই যে হ্যাঁ
তো যাই হোক, আমার মন বলছিল আমি পাবো। আজকে আমি সারাদিন মিনিমাম একশো বার ওয়েবসাইটে চেষ্টা করেছি, বাট ওদের পেমেন্ট অপশনটা আজকে সার্ভারে ডাউন ছিল, এই কারণে পেমেন্ট করা যাচ্ছিল না। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছিল আমরা যেহেতু দুইজন আমাদের টিকিট হয়ে যাবে। এই আর কি চমৎকার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। তো দেখা যাক বাকি সিনেমার রিভিউ আমরা অবশ্যই জানাবো।
না এখন আমরা হ্যাঁ
রিভিউ বলতে কিছুই না, শাকিব খান মানে সুপার, যেখানে রায়হান রাফির মতন।
না আমরা গল্পটা আমরা যেহেতু সবাই অলরেডি অনেকে দেখে বলছে যে অনেক ভালো হয়েছে, অনেক কিছু হয়েছে, তো আমরা এখন ঈদের ভিড়ে আমরা যেহেতু ঢাকায় ছিলাম না, গ্রামে ছিলাম, তো আমরা একটু সময় নিয়ে আজকে আমরা সময় পেয়েছি।
হুম
আমার শুটিং ছিল।
আজকে টিপু তালুকদারের আউটফিটটা দেখেন, ওনাকে অনেক সুন্দর লাগছে, জামাই জামাই লাগছে। আজকে সে পাঞ্জাবি পরে এসেছে, সচরাচর সে পাঞ্জাবি পরে না, আজকে তাকে ভালো লাগছে। তো দেখা যাক,
হ্যাঁ, দেখা যাক, আমরা সিনেমার রিভিউ দেখাবো।
আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করব, ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকুন।
হ্যাঁ।
এটা সুন্দর, এটা।